মেহেরপুর ১ আসন বা পুরো বাংলাদেশের জন্য আজকে আমার এই ভিডিও। আপনারা যদি ভোট দিতে কি কি লাগবে এবং কিভাবে ভোট দিতে যাবেন এবং আপনার ভোটটা দেওয়ার পরে ভোটটা যে নষ্ট হলো না তার সম্পূর্ণ গাইডলাইন আপনাদেরকে দিয়ে দেবো। অনেক সময় আপনারা ভোট দিয়ে আসলেন, কিন্তু ভোট দেওয়ার পরে আপনার ভোটটা নষ্ট হয়ে গেল। তো কিভাবে ভোট দিলে আপনার ভোটটা নষ্ট হবে না সেই সম্পর্কে কথা বলি। যেমন আমার হাতে আছে একটি ব্যালট পেপার। আপনারা যখনই ভোট দিতে যাবেন আপনাদের দুইটা ব্যালট পেপার দেবে। একটা হচ্ছে সংসদ সদস্য নির্বাচন বা রাজার ভোটের বলা হয়, আরেকটা বলা হচ্ছে আপনাদের গণভোটে হা অথবা না। এর কার্যকারিতা এবং আগে রাজার ভোটের সম্পর্কে আপনাকে বলি বা সংসদ সদস্য। যেমন আমাদের মেহেরপুর ১ আসনের জন্য চারটা প্রতীক বরাদ্দ আছে। সেটা হচ্ছে মাসুদ অরুণের জন্য ধানের শীষ, মিজানুর রহমানের জন্য থাকবে কাস্তি, আব্দুল হামিদের জন্য থাকবে হচ্ছে লাঙ্গল এবং তাজউদ্দিন খানের জন্য থাকবে দাঁড়িপাল্লা। আপনার যে পছন্দের প্রতীক মানে প্রার্থী থাকবে বা প্রতীক থাকবে, আপনাকে একটা সিল দেবে। সেই সিলটা কিন্তু আপনি এইটার উপরে, এইটার উপরে, এইটার উপরে মারবেন, যেটার উপরে আপনার পছন্দ, কিন্তু চার দাগের বাইরে যাবে না। চারটা দাগ আছে, এই চারটা দাগের বাইরে দিবেন না, এর উপরে মেরে দিবেন। প্রতীকের উপরে মারলেন, মারার পরে আপনারা যদি এই ভাঁজটা যদি এইভাবে দেন তাহলে কারে কি হবে, দেখা যাচ্ছে আপনি ধানের শীষে মারলেন, সেই ধানের শীষের এবার মনে করলেন যখন আপনি এইভাবে ভাঁজ দিলেন, দাড়ি পাল্লাতে প্রতীকের রংটা লেগে গেল, সেক্ষেত্রে আপনার ভোটটা কিন্তু বাদ হতে পারে। মনে করেন আপনি দাড়ি পাল্লায় মারলেন, এইভাবে ভাঁজ দিলেন, ধানের শীষে লেগে গেল, তাহলে পরে আপনার ভোটটা বাদ হতে পারে। কিন্তু আপনি যখন মনে করেন এই প্রতীকে মারার পরে ভাঁজটা এইভাবে না দিয়ে ভাঁজটা যদি আপনি এইভাবে দেন, তাহলে পরে আপনার এই রংটা কিন্তু তার নামের সাথে লাগলো। যদি নামের সাথে লাগে সেক্ষেত্রে আপনার ভোটটা বাতিল হবে না, আপনার ভোটটা গ্রহণযোগ্যতা থাকবে। এইভাবে ভাঁজটা করার পরে এইভাবে ভাঁজ করে তারপরে আপনার যে ব্যালট বক্স আছে সেই ব্যালট বক্সে আপনি এটা ফেলে দিলেন। তেমনই আপনি দেখতে পাচ্ছেন গণভোট, নতুন বাংলাদেশ চান না আগের বাংলাদেশ স্থায়ী থাক, যদি সংবিধান চেঞ্জ চান বা জুলাই সনদ যদি আপনারা চান, দেশটা পরিবর্তন চান, সেক্ষেত্রে আপনারা হাতে দিবেন, আর যদি না চান তাহলে নাতে দিবেন। ঠিক সেরকমই আপনাকে একটা সিল দেবে, সিলটা মারার পরে যদি এইভাবে দেন সেক্ষেত্রে আপনার ভোটটা বাতিল হতে পারে। সেইভাবে আপনি এইভাবে নিয়ে এইভাবে বাতিল করে এইভাবে করবেন, করার পরে আপনি এইভাবে ভোট দুইটা একসাথে নেবেন, মারার পরে দুইটা একসাথে এইভাবে নিয়ে আপনার যে মানে ব্যালট বক্স থাকবে সেই বক্সের মধ্যে আপনি ফেলে দিলেন। এবার আরো কিছু সতর্কতামূলক ভিডিও বলি। আমি বলছি আপনি কিভাবে কোন কেন্দ্রে ভোট সকল কিছু আপনি স্মার্টফোনের মাধ্যমে জানতে পারবেন। আপনার একটি স্মার্টফোন থাকলে পারে বাংলাদেশের কোন কেন্দ্রে ভোট বা আপনার নাম্বার কত, অনেক সময় আছে অনেকজনা দিয়ে বেড়ায় বা আপনাকে অনেকজনের কাছে জিজ্ঞেস করতে হয়, এমন জিজ্ঞেস করার দরকার নেই, আমি সে সম্পর্কে বলছি। আর একটি গুরুত্বপূর্ণ কথা, আমরা অনেক সময় কমেন্ট দেখি যে এবার ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা লাগানো হয়েছে।
হ্যাঁ, ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা লাগানো হয়েছে। এটা হচ্ছে দুষ্কৃতীদের জন্য। অনেক সময় আছে ভোট কেন্দ্রে অপ্রীতিকর অবস্থা তৈরি করতে পারে, তাদের জন্য এবার প্রশাসন কিন্তু কঠোর ব্যবস্থা করা হয়েছে। এবং অনেকজনা বলছে এই সিসি ক্যামেরা নাকি কে কে ভোট দিচ্ছে সেটা দেখাবে। কোনোদিনই না, গোপন কক্ষে সিসি ক্যামেরা থাকবে না, আপনি 100% নিশ্চয়তা থাকেন। ভোট কেন্দ্রে কেউ যেন ঝামেলা না করে সেই জন্য সিসি ক্যামেরা দেওয়া। এবং ভোট কেন্দ্রের আশেপাশে 400 গজের মধ্যে কেউ কোনো রকমের সমাবেশ করতে পারবে না, এক জায়গায় হতে পারবে না। এই বিষয়টা কিন্তু প্রশাসন অনেক শক্ত একটা ভূমিকা পালন করেছে। অনেক সময় আছেন অনেকে ভয় ভীতি দেখান যে ভোট কেন্দ্রে আসতে দিবেন না। এই ভয় ভীতি কিন্তু এইবার নির্বাচনে দেখিয়েন না, আপনার কপালে অনেক দুঃখ আসতে পারে যদি কেউ প্রশাসনকে এই বিষয়টা জানায়। এই বিষয়ে সতর্কতা থাকবেন। এবং আপনি কিভাবে আপনার ভোটার লিস্ট বা কোন জায়গায় কেন্দ্রে আপনার ভোট সেটা যদি দেখবেন, প্রথমে যাবেন গুগলে প্লে লিস্টে যাবেন, সেখানে লিখবেন আপনি স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এটা লিখলে পরে দেখতে পাবেন একটা অ্যাপসে একটা অ্যাপস আসবে। সেই অ্যাপসটা আপনি এর প্রথমে ই করবেন, আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা প্রথমে একটা ড্যাশবোর্ড আসবে। সেই ড্যাশবোর্ড আসার পরে অ্যাপস ওপেন করার পর ড্যাশবোর্ড আসবে, সেখানে উপরের দিকে দেখবেন যে দুইটা দাগ আছে, সেটার উপরে হাত দিবেন। হাত দেওয়ার পরে আপনারা দেখবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনের উপরে হাত দিবেন। হাত দেওয়ার পরে নিচে দেখবেন এক কোনায় লেখা আছে, ডান দিকের এক কোনায় লেখা আছে ভোট কেন্দ্র খুঁজুন, ওখানে হাত দিবেন। ওখানে হাত দেওয়ার পরে লিখবেন এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ। এই দুইটা লেখার পরেই আপনার কোন কেন্দ্রে ভোট এবং কত নাম্বার সকল কিছু চলে আসবে। এই দুইটা লিখে নিয়ে গেলে পরে ওদের জন্য খুঁজতে সহজ হয়। এবং যদি কোনো রকমের সমস্যা হয় অবশ্যই আপনারা আপনাদের যে জাতীয় স্মার্ট আইডি আছে ওইটা আপনারা সাথে করে নিয়ে যাবেন, যেটা অরিজিনালটা। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগলো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।